ব্যাধি ছিলই। ডক্টর মহানামজি ব্রহ্ম ব্রহ্মচারী আজীবন যে বাল্য ব্রহ্মচারী, যে সমস্ত কিছু পরিত্যাগ করে বন্ধু সুন্দরের চরণে নিজেকে সমর্পিত করে দিয়েছে, তেনারও কিন্তু দুটো বাল্ব ছিল না, কৃত্রিম বাল্বে বেঁচে ছিল অনেক কাল। আর একজন যিনি দেব উপাসক ছিলেন, যিনি সরাসরি মা কালীর সাথে কথা বলতে পারতেন, রামকৃষ্ণ পরমহংসদেব। এই রামকৃষ্ণ পরমহংসদেব কিন্তু মৃত্যুযাত্রা ক্যান্সার রোগে আক্রান্ত হতে হয়েছে। নাকি মিথ্যা বলছি? স্বামী বিবেকানন্দ পর্যন্ত ডায়াবেটিক্স রোগ, এখন ডায়াবেটিক্স তখন ছিল বহুমূত্র। সনাতনী জাতি ভালো করে জানতে হবে, যুব সমাজ, বাবা বসতে হবে, আসো, সামনে অনেক জায়গা আছে, কিছু ছেলেরা আসে তো তোমাদেরই আমি চাই, আসো।
ছেলেকে ধরতে আগে।
কি ভয় লাগছে নাকি ভিতরে আসতে? কি সনাতনী নয় না অন্য ধর্মের? অহিন্দু হলে সে যেভাবে বসুক তাকেও বসবার আহ্বান করি, কারণ আমার সনাতন হচ্ছে এমন একটা ধর্ম যে পৃথিবীর সমস্ত ধর্মকে শ্রদ্ধা করে এবং সম্মান করে এবং ভালোবাসে। হ্যাঁ, আপনারা একটু সামনে বসুন, ওরা সামনে আসতে ভয় পাচ্ছে, ওরা পিছনের লোক তো। হুম, জয় নিতাই। যুব সমাজ ওইরকম দাঁড়িয়ে থাকলে হবে না।
এ ওরা ওরা ভিডিও করবো না, না ওরা মনে ভিডিও করবো। লগে যারা
কি হলো মায়েরা বাবারা একটু চেপে চেপে গায়ে গায়ে মিশে বসুন তো, এত ফাঁকা জায়গা নিয়ে লাভ নেই।
গরম লাগে প্রভু,
নিজে বসুন, অপরকে বসার সুযোগ করে দেন।
গরম লাগে কার
আজকে সারা রাত যা গৌরহরি বলায় তা বলবো, আমার বলার কোনো অধিকার নেই, গৌরহরি যা বলাবেন তাই বলবো। তাহলে আজকে দেখুন আমাদের এই গবেষককে, গবেষক কি গবেষণা করে?
ক্যাটা দিয়ে করতেছ ওটা দিয়ে তুই ধরতে পারো? আমার হাতের খাই আমি পারি না ভিডিও করতে। না হাত খাই
আমাদের সনাতন ধর্মের গবেষক ব্যাধি নির্ণয় করে, আর প্রাকৃতিক বৈজ্ঞানিক প্রযুক্তি বিজ্ঞান গবেষক যিনি, তিনি দেহের রোগ নির্ণয় করতে পারে। তবে রোগ নির্ণয় করতে পারে বটে, কিন্তু যদি ওই রোগের ঔষধ দিতে হয় তাহলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভগবান সৃষ্টিকর্তার সৃষ্টির বাইরে তার ঔষধ নির্মাণ করার কোনো যোগ্যতা নেই। আছে? আছে বাবা। যত ট্যাবলেট তৈরি করুক, এই ভগবানের সৃষ্টির বাইরে কিছু দিয়ে করতে পারবে? তাহলে এখানে এজন্য আমাদের মহাজন বললেন, বিজ্ঞান যেখানে শেষ ধর্ম কেবল শুরু। বিজ্ঞান যেখানে শেষ ধর্ম কেবল শুরু।
তাহলে সনাতন ধর্মের এই গবেষককে যেমন গবেষণা করিতে করিতে গবেষক পরিবর্তন হয়, গবেষক পরিবর্তন হলে পরে তার ফর্মুলাও পরিবর্তন হয়ে যায়, হয় কি না? এই ফর্মুলা পরিবর্তন হয় কি না? এক ফর্মুলা চলে। যখন রাজ্যের রাজা পরিবর্তন হয় তখন শিক্ষা খাতের পরিবর্তন হয়। শিক্ষা আগে যেমন বই ছিল সে বই থাকে না, অন্য বই ছাপা হয়। তদ্রূপ সনাতন ধর্ম দর্শনের উপরে চলে। চারি যুগে চারি ধর্ম জীবের হস্তে দেয় তুলে। সনাতন ধর্মের প্রত্যেকটা দর্শনের বাইরে কোনো আলোচনা নেই। তাহলে আসুন এই গবেষককে জানার আগে, এই গবেষককে কে, এই গবেষকের নামটা জানার আগে আমরা একটু রাধা মাধব কীর্তন করে আসি। করবা? দাঁড়িয়ে কিংবা যারা বসে আছি, সনাতনী হলে যাদের ভগবান করুণা করে দুখানা হস্ত দিয়েছে, যাদের ভগবান বদন দিয়েছে, আসুন তারা সবাই মিলে করতালি দিয়ে রাধা মাধব কীর্তন করিব। মনে দুয়ারে খুলে ভগবানকে ডাকিব,
ডাকিব।
ব্যাপার কি, হাত নেই আমাদের? সবার হাত লড়ছে না কেন? ভগবান হাত দিয়েছে কেন? পরের দ্রব্য চুরি করার জন্য? তাহলে আজকে ভগবানের নামে করতালি দিতে এত অলসতা কেন? রাধে, ভগবান আমাদের হস্ত দিয়েছে, পরের দ্রব্য চুরি করার জন্য নয়, অন্যায়ভাবে কাউকে আঘাত করার জন্য নয়। ভগবানের চরণে তুলসী দেব আর সৎকর্ম করে হস্তের দ্বারা নিজের জীবনকে বাঁচাবার উদ্দেশ্যে অর্থ ইনকাম করিব। আর কি হরিনাম যখন করিব তখন করতালি দিব। তাই আসুন সবাই মিলে আজ রাধা মাধব কীর্তন করিব।
হ্যাঁ, সবাই কেউ যেন বাকি না থাকে। আমি দেখবো কাদের কাদের মুখ লড়ে, কাদের কাদের মুখ লড়ে না, কাদের হাত লড়ে, কাদের হাত লড়ে না, এটা কিন্তু আমি দেখে নেবো। হ্যাঁ, জয় শ্রী রাধে। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জনবল্লভ।